হাই বন্ধুরা, আমি Green Angel from Green Angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে আমার চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য যে কারণে রোজ রূপচর্চায় মশুরের ডাল। চলুন দেখে নেই। আমরা সবাই মশুরের ডালকে ভালো করে চিনি, কারণ বাঙালির খাবার টেবিলে ডাল ভাত না থাকলে রসনা বোধ হয় অপূর্ণই রয়ে যায়। সবাই প্রতিদিন হয়তো ডাল খেয়ে থাকি, কিন্তু এই মসুরের ডাল যে ত্বকের জন্য কত উপকারী এটা আমরা সবাই হয়তো জানি না। চলুন দেখে নেই ত্বকের যত্নে যা যা ভূমিকা মসুরের ডালের। ১. ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি করে। ২. ত্বকের কালচে ভাব দূর করে। ৩. ত্বক অর্থাৎ স্কিনকে টান টান রাখে। ৪. ত্বকের বলিরেখা দূর করে। ৫. রং ফর্সা করে। ৬. ত্বকের লুকানো ময়লা পরিষ্কার করে। উপরোক্ত সকল কিছু আপনি ত্বকের যত্নে মসুরের ডাল পেয়ে থাকবেন, কিন্তু এখন প্রশ্ন হলো কিভাবে এই ডাল আপনি ত্বকে ব্যবহার করবেন। চলুন দেখে নেই মসুরের ডালের প্যাক তৈরির নিয়ম। মসুরের ডালকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখুন, তারপর ডালের পেস্ট তৈরি করুন। এর মধ্যে ২ চামচ দুধ দিন। এরপর মিক্সড করে ডাল ভালো করে পেস্ট তৈরি করুন। এবার আপনি মসুরের ডালের প্যাকটিকে আপনার ত্বকে প্রতিদিন একবার করে ব্যবহার করুন। খুব তাড়াতাড়ি আপনি এর সুফল দেখতে পাবেন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের যদি এই আয়োজন বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকলেই আমি আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি subscribe করুন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। Bye bye.